আজ আমি বানিয়েছি লাউ চিংড়ি। গরমকালে লাউয়ের এই রেসিপিটা না হলে একেবারেই চলে না। তো লাউ চিংড়ি আমি কিভাবে বানিয়েছি বন্ধুরা, তোমরা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান প্রথমেই পৌঁছে যায়। তো বন্ধুরা, লাউ চিংড়ি বানানোর জন্য আমি প্রথমে লাউগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এইভাবে লম্বালম্বিভাবে কেটেছি আমি। আর চার ভাগের এক ভাগ লাউ আমি কেটেছি। আর এখানে দেখো কয়েকটা চিংড়ি মাছ আমি পুরোটা একদম খোলা ছাড়িয়ে দিইনি, আমি অল্প খোলা ছাড়িয়েছি মাথার কাছটা, আর বাকিটা দেখো রেখেছি। এতে আমি নুন আর হলুদ একটু মাখিয়ে নেব। আর নুন হলুদ মাখিয়ে আমি চিংড়ি মাছটা ভালো করে একটু ফ্রাই করে নেব। আর আমি এটা সর্ষের তেলে বানাবো। তো সর্ষের তেলে বানান বানালে যে কোনো রান্নার টেস্ট কিন্তু বন্ধুরা দারুণ হয়। আর আমি চিংড়ি মাছের এখানে শুধু মুখটা বাদ দিয়েছি, আর সুরগুলো তোমরা চাইলে চিংড়ি মাছটা পুরোটাই ভালো করে ছাড়িয়ে নিতে পারো। তো দেখো চিংড়ি মাছ ভাজ ভাজার জন্য আমি প্রথমে সর্ষের তেল দিয়ে নিলাম। আর এখানে আমি চিংড়ি মাছগুলো একটু কড়াইটা গরম হয়ে গেলেই আমি দিয়ে নেব। মাছগুলো একটু ভেজে তুলে নেব। আর মাছগুলো আমি হালকাভাবে ভাজবো। চিংড়ি মাছ বেশি ফ্রাই হয়ে গেলে টেস্ট একেবারে থাকে না। তো হালকা করে আমি চিংড়ি মাছটা একটু ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এক এক করে সমস্ত চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। আর যে সামান্য তেলটা আছে দেখো, এই তেলের মধ্যেই আমি ফোড়ন দেব। ফোড়নে দিয়ে নেব আমি পাঁচ ফোড়ন দিয়ে নেব এখানে একটা শুকনো লঙ্কা, আর আমি সামান্য একটু আদা বাটা আমি এর মধ্যে এই তেলের মধ্যেই ডাইরেক্ট দিয়ে দেব। ফোড়নটা ভালো করে একটু গন্ধ ছাড়লে আমি এর মধ্যে আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করব। আর আদাটা দেওয়ার সাথে সাথে যেহেতু ছিটকাবে, আমি একটু নাড়াচাড়া করেই কুচিয়ে রাখা লাউগুলো আমি এর মধ্যে দিয়ে নেব।
দেখো লাউগুলো আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো আর লাউয়ের পরিমাণ কিন্তু খুবই কম, চার ভাগের এক ভাগ লাউ আমি রান্না করছি আজকে। আর সেরাম কিছুই মশলা দিলাম না, শুধুমাত্র আদা বাটা, ফোড়ন আর সামান্য আমি এখানে অ্যাড করব স্বাদ মতো লবণ, নুন আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাস এই কটা মশলাই আমি এখানে দেব। তবে এখন এই মুহূর্তে ঢাকনা দিয়ে একটু রেখে দেব। কিছুক্ষণ পরে দেখো আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, জল বেরিয়েছে লাউ থেকে। তো এখন আমি একটু নাড়াচাড়া করে নেব আর বাকি যে মশলাগুলো বললাম সেই মশলাগুলো এখন আমি এর মধ্যে দিয়ে নেব। আর একটু ঝালের জন্য আমি এখানে দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে আমি দিয়ে নিলাম। এখন সমস্ত মশলাটার সাথে লাউটা ভালো করে মিশিয়ে নেব। আর লাউ তো কমে একদম অল্প হয়ে যায়, তো আমার চার ভাগের এক ভাগ লাউ আর কমে অনেকটাই কমে গেছিলো। আবার আমি দেখো ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে দেখো ফিরে এসেছি, জলটা অনেকটাই টেনে গেছে। আর আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করিনি। দেখো বন্ধুরা, আমি এখন চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। ভাপেই যে জলগুলো বেরাচ্ছে সেই জলেই কিন্তু আমি পুরো আমার লাউ চিংড়িটা রান্না হয়ে গেল। আমি একটুকুও জল দিইনি এর মধ্যে। চিংড়ি মাছটা দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। চিংড়ি মাছের স্বাদ কিন্তু যে কোনো তরকারির স্বাদকে দ্বিগুণ করে তোলে। এইভাবে একটু নাড়াচাড়া করে আমি কিন্তু রেসিপিটা নামিয়ে নেব। কিন্তু একটু স্বাদ একটু ব্যালেন্সের জন্য সামান্য আমি এখানে একটু মিষ্টি ব্যবহার করব।
সামান্য একটু মিষ্টি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, আজকের আমার লাউয়ের চিংড়ির এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গরমে খুবই শরীর স্বাস্থ্য ভালো রাখতে কম তেল মশলায় আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই গরমকালে কিন্তু লাউ সবেমাত্র উঠছে, যেই কারণে কচি লাউ কিন্তু আমরা বাজারে অনায়াসেই পেয়ে যাব। আমার ভিডিও ভালো লাগলে আমার ছোটো চ্যানেলের পাশে থেকে যেও বন্ধুরা, আর আমাকে এভাবে তোমরা সাপোর্ট করতে থাকো। আজকের লাউ চিংড়ির রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কোনো নেক্সট ভিডিওর সাথে তোমাদের সাথে আমার দেখা হবে। টাটা।